হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। এর আগে টেনিদার গল্প ভজগৌরাঙ্গ কথায় এক হাড় কেপ্পন বুড়োর কাহিনী পড়েছিলাম। ঠিক এই রকমই আরও একটি কৃপণ চরিত্র হলো টেনিদার একাদশী পিসে, যার কিনা উল্লেখ রয়েছে এই একাদশীর রাঁচি যাত্রা নামক গল্পটিতে। পেশায় উকিল টেনিদার এই একাদশী পিসে ওকালতি করে বিস্তর টাকা জমিয়েছেন, তবু একটা পয়সা খরচ করতে হলে তার রীতিমতো নাভিশ্বাস ওঠে। সব টাকা কড়ি তিনি ব্যাংকে জমান আর বলেন সেই জমানো টাকা তুললে নাকি তার ভীষণ পাপ হবে, কারণ জমানো টাকা না তোলা নাকি তার গুরুর আদেশ। মানে ব্যয়কুণ্ঠ এই মানুষটির টাকা না তোলার এক মোক্ষম অ্যালিবাই। এদিকে খেতে দেয় না বলে বাড়িতে ঝি চাকরও টেকে না। বাড়িতে গরু রয়েছে, কিন্তু সেই গরুর দুধ এক ফোঁটা কাউকে খেতে দেন না তিনি। বলেন ওসব নাকি নেহাতি শিশুর খাদ্য। আসল কথা হলো সেই দুধ বিক্রি করে দু পয়সা কামিয়ে নেন তিনি। মাত্র এক সের তেলে তার বাড়িতে 6 মাস রান্না হয়। বাড়িতে মাংস ঢোকান না উনি, বলেন তাতে নাকি জীব হিংসা হয়। অথচ পরের বাড়িতে গিয়ে দিব্য চব্যচস্য খেয়ে আসেন তিনি। সেক্ষেত্রে নাকি যে খাওয়াচ্ছে জীব হিংসার পাপ তারই হবে, এমনই অকাট্য যুক্তি খাড়া করেন তিনি। এদিকে তার বাড়িতে সারা মাসে বড়জোর দুটো শিঙি মাছ রাখা হয়, সেই মাছও নানান কায়দা করে এক মাস ধরে বাড়িতে খাওয়া হয়। সেসব কায়দা কানুনগুলো অবশ্য টেনিদাই বাতলে দিয়েছেন গল্পে। পড়তে দারুণ লেগেছে, খুব হেসেছি সেসব পড়ে। যাই হোক, পিসেমশাইয়ের এমন কাণ্ডে পিসিমার তো নাভিশ্বাস উঠেছে। ওদিকে টাকায় শ্যাওলা ধরলো আর বাড়ির লোক সব না খেতে পেয়ে মরে আর কি। তাই অনেক ভেবেচিন্তে পিসিমা পিসেমশাইকে জব্দ করার এক মোক্ষম বুদ্ধি বের করলেন, আর সেই সবই হলো এই গল্পের প্রধানতম আকর্ষণ। কিন্তু শেষ পর্যন্ত হঠাৎ কি কারণে পিসেমশাই পাগল হয়ে রাঁচির উদ্দেশ্যে যাত্রা করলেন তা কিন্তু ভীষণ হাস্যরসে মাখিয়ে উপস্থাপন করেছেন প্রিয় লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। তাই এই গল্পটি আমার মতে টেনিদার সমস্ত গল্পগুলির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি গল্প। যা হোক, এই গল্প সম্পর্কে তোমাদের মতামতটিও কমেন্টে লিখে জানিও, আর এই ভিডিওটি কেমন লাগলো তাও কিন্তু সেখানে অবশ্যই জুড়ে দিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। এছাড়া এক্সক্লুসিভ কিছু কন্টেন্ট পেতে আমাদের মেম্বারশিপ জয়েন করতে পারো। ভালো থেকো আর অনেক অনেক টেনিদা পড়ো।